আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো কোথায় পাবে, কিভাবে ডাউনলোড করবে, আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। শিক্ষার্থীরা, তার পূর্বে আমরা সবাই মিলে একটা চ্যালেঞ্জ মোকাবেলা করি, আর সেটি হলো এই ভিডিওতে যতগুলো ভিউ হবে তার থেকে লাইক ও কমেন্টের সংখ্যা অনেক বেশি হওয়া চাই। ইনশাল্লাহ আমরা সবাই যদি 4 থেকে 5টা করে কমেন্ট করি তাহলে এই অসম্ভবকে আমরা সম্ভব করতে পারবো। চলো তাহলে আমরা ডাউনলোড করার যে প্রসেসটি সেটি দেখে নিই। এক্ষেত্রে তোমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে তোমাকে সার্চ বার গিয়ে লিখতে হবে nctb.gov.bd। এই যে লেখাটি রয়েছে এই লেখাটি লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। আচ্ছা, দেন তোমাদেরকে এনসিটিবির যে মূল ওয়েবসাইটটি রয়েছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এই ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে আসবে। তারপর আমরা এখান থেকে দেখব অনেকগুলো নোটিশ বোর্ড লেখা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা। আমরা এই অপশনে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে দেন আমাদেরকে এখানে লেখা আসছে 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, এর নিচে রয়েছে বিস্তারিত। আমরা এই বিস্তারিত অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে যে ডাউনলোডের যে প্রসেসটি, অর্থাৎ যে পিডিএফগুলো বোর্ড থেকে দেওয়া হয়েছে, প্রশ্নের কাঠামোগুলো, আমরা সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবো। যেমনটা এখানে দেখো তোমরা, 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, 2024 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণী বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, 2024 শিক্ষাবর্ষের অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা, 2024 শিক্ষাবর্ষে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা। তুমি যেই শ্রেণীর হও তুমি জাস্ট এখান থেকে এই যে ডাউনলোড অপশনগুলো ডান পাশে দেওয়া আছে তুমি এখানে ক্লিক করবা। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ধরো অষ্টম শ্রেণী ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে আমি অষ্টম শ্রেণী এখানে এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ডাউনলোড করার জন্য যে পিডিএফগুলো দেওয়া হয়েছে বোর্ড থেকে, এখানে সবগুলো পিডিএফ এখানে শো করবে। তো আমরা চাই না সবগুলো পিডিএফ আমরা একসাথে এক ক্লিকে ডাউনলোড করতে চাই, তো সেক্ষেত্রে এই যে এখানে ডাউনলোড অপশনটা রয়েছে এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ডাউনলোড করার যে প্রসেসটি সেটি আমাদের সামনে শো করবে। দেখো শিক্ষার্থীরা, এখানে একটু সময় নিচ্ছে, তোমাদেরকে এটাতে ক্লিক করার সাথে সাথে ডাউনলোডের প্রসেসটি দেখাবে। দেখো এই যে এখানে আসছে, এই যে এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড, এটার অষ্টম শ্রেণীর এই সবগুলো পিডিএফ হচ্ছে আর 7.6 MB। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই সবগুলো ডাউনলোড হয়ে যাবে। যেমন এই যে দেখতে পাচ্ছ এই। তো এই ছিল শিক্ষার্থীরা ডাউনলোড করার সম্পূর্ণ প্রসেসটি। আমি আবারও বলছি, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।